নমস্কার, আমি মিষ্টি। মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর আপনাদের আবার আমার ব্যালকনিতে নিয়ে এলাম। দেখেছেন কত ফুল ফুটেছে? আচ্ছা, আপনাদের দেখাবো সেই আলু গাছটা। সেই আলু গাছে জানেন, এই দেখুন সেই আলু গাছ, ছোট ছোট আলু হয়েছে জানেন তো। ওই দেখেছেন ছোট্ট ছোট্ট আলু হয়েছে। যেদিন আলুগুলো তুলবো না আপনাদের দেখাবো। চলুন ব্যালকনি থেকে সোজা এবার রান্নাঘরে যাই। আজ আপনাদের একটা রান্না দেখাবো, সেটা হচ্ছে মটর পনির, ধাবা স্টাইলে মটর পনির। এই রেসিপিটা কিন্তু প্রথমেই স্বীকার করে নিচ্ছি আমার নিজস্ব নয়। এটা আমি একটা ধাবাতে গেছিলাম, সেইখান থেকেই রেসিপিটা পেয়েছি। আচ্ছা, প্রথমেই দেখুন কড়াই একটু সাদা তেল দিলাম। হ্যাঁ, সাদা তেল দিয়ে বেশ বারো পনেরোটা আস্ত আস্ত রসুনের কোয়া দিয়েছি, আদার কুচি দিয়েছি এক ইঞ্চি, আর দিচ্ছি তিনটে পেঁয়াজ একটু মোটা করে কাটা, আর দেবো টমেটো, দুটো টমেটো ওই কেটে দিচ্ছি, দিয়ে এগুলোকে একটু ভাজবো। ভাজার পর বলছি কি করব। লাস্ট দুদিন আগে কি হয়েছিল জানেন তো, আমরা সবাই মিলে রাত্রে গেছিলাম একটা এখানে স্থানীয় একটা ধাবা আছে, সেইখানে একটু ডিনার করতে গেছিলাম। আচ্ছা, এদের সঙ্গে একটু কাজু বাদাম লাস্টে দিয়ে দিলাম, যাতে করে কাজু বাদামটাও এদের সঙ্গে ভাজা হয়। তো ডিনার করতে গেছিলাম। এবার জানেন তো ধাবার ওখানে প্রচুর না অনেক রকম রান্না করে, আর বেশ সুন্দর সুন্দর রান্নাগুলো হয় জানেন। ওদের তরকা মটর পনির বিখ্যাত। তা মটর পনির নিল আমার মেয়ে, তা খেয়ে আমার এত ভালো লাগলো। দাঁড়ান বলছি। এই যে দেখুন এগুলোকে তুলে নিলাম, সব তুলে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর কড়াতে এবার দেবো একটুখানি কসুরি মেথি, ওটা রোস্ট করব। রোস্ট করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এইবার দেখুন কড়াই দিচ্ছি দু চামচ ঘি আর দু চামচ সাদা তেল। এইটা আগে দিয়ে গরম হোক, তারপরে এতে দেবো গোটা গরম মশলা আর একটুখানি সাদা জিরে, তেজপাতা, আর এগুলো দিয়ে ফোড়নটা হোক, তারপরে বলছি। তো সেই ধাবাতে গিয়ে তো খুব ভালো লাগলো, কিন্তু রেসিপি কি করে পাওয়া যায়, রেসিপি তো আর কেউ বলবে না বলুন। সেইখানে হঠাৎ ভগবানের মতো একজন চেনা লোকের দেখা পেলাম। আচ্ছা দেখুন, এবার তেলেতে দিলাম হলুদ আর লাল লঙ্কা, কাশ্মীরি মির্চ, এইগুলো দিয়ে ভালো করে একটু নাড়বো। নেড়ে দেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একদম সুন্দর করে নেড়ে যখন বেশ সুন্দর গন্ধ বেরোবে তখন দেবো ওই যে মিক্সিতে পেস্ট করা আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, সেইগুলো সব দিয়ে এবার নাড়বো।
তো সেই ভদ্রলোককে আমার ভাইয়ের বন্ধু, বুঝলেন তো, তো শুনলাম সে ওই ধাবাতেই কাজ করে। তাকে আমি স্রেফ গিয়ে ধরলাম যে ভাই, তোমার সঙ্গে অনেক দিন পর চেনাশুনো হলো, তো আমার এই মটর পনিরেরটা খুব ভালো লেগেছে তোমাদের এখানকার, একটু রেসিপিটা বলবে? তো সে প্রথমে একটু ইতস্তত করে তাদের মালিককে জিজ্ঞেস করলো। তা মালিক একটু হেসে বলল, হ্যাঁ বলে দাও। তো তখন ওই ওদের যে রান্না করছিল, আমি একটু গিয়ে ঢুকে গেলাম রান্নাঘরে, গিয়ে রেসিপিটা একটু জেনে এলাম, সেইটাই আপনাদের আজকে দেখাচ্ছি। আচ্ছা দেখুন, ওটা কষা হয়ে গেছে। এইবার দেবো নুন আর একটু চিনি। মটর পনির কিন্তু সামান্য একটু মিষ্টি মিষ্টি হয়, তাই না? এর সঙ্গে দেবো এবার পাঁচশো কড়াইশুঁটি। দেখুন এখন শীতকাল, বাজার ভর্তি তাজা কড়াইশুঁটি। আর না জানেন, কড়াইশুঁটির দামটা না বেশ কমে গেছে আমাদের এখানে, চল্লিশ টাকা করে কিলো জানেন। অনেকটা কড়াইশুঁটি আনিয়েছি। মেয়েকে বললাম আজকে কড়াইশুঁটি দিয়েই আজকে এটা করব। গরমকাল হলে কিন্তু ওই মটরের যে ঘুগনি হয় ওই দিয়েই করতে হতো, কিন্তু কড়াইশুঁটি তাজা থাকতে কেন অন্য দিয়ে করব বলুন? তো কড়াইশুঁটিগুলোতে ভালো করে এটা কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে এবার এটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। কড়াইশুঁটি জানেন দেখতে ওই রকম, কিন্তু একটু সেদ্ধ হতে সামান্য সময় নেয়। আচ্ছা, কড়াইশুঁটি মোটামুটি সেদ্ধ হয়েছে। এইবার দেবো আড়াইশো গ্রাম পনির। এই পনিরটা একটু চৌকো চৌকো করে টুকরো করে রেখেছি। আমাদের এখানে জানেন স্থানীয় দোকান থেকেই পনিরটা নিয়েছি। পনিরটা এত ভালো যে কি বলবো। আর এখানে না জানেন পনিরের দামটা না অন্য জায়গার থেকে, মানে আমরা তো ধরুন আগে কল্যাণীতে থাকতাম, ওই অন্য জায়গার থেকে না একটু যেন কম মনে হয়। তা যাই হোক, পনিরটা খুব ভালো। দিয়ে এবার পনির দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার এটা চাপা দিয়ে দেবো। ও এখন হতে থাক। মাঝে মাঝে শুধু চাপা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে তলাটা না লেগে যায়, কারণ পেঁয়াজ রসুনের পেস্ট দেয়া আছে, আবার কাজু বাদাম বাটা আছে, তো সেই জন্যে ভালো করে নেড়ে চেড়ে বেশ সুঘ্রাণ বেরোচ্ছে, কিন্তু একটু রসটা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। একটু রসটা কমিয়ে দিতে হবে। এইবার কমিয়ে দিয়ে আমরা এবার অন্য দিকে যাব। আচ্ছা, এইবার দেবো ওই যে রোস্ট করা যে কসুরি মেথিটা ছিল, সেই রোস্ট করা কসুরি মেথিটা এবার দিয়ে দেবো, কেননা মটর পনির প্রায় শেষ পর্যায়ের দিকে এসে গেছে। ওই রোস্ট করা কসুরি মেথি দেবো। আর একটু ধনে পাতা করে রেখেছি জানেন, ধনে পাতা করে রেখেছি, একদম মানে কেটে রেখেছি, সরি কেটে রেখেছি। এবার দিয়ে দেবো ধনে পাতা।
ধনে পাতাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে লাস্ট দেবো বেশ বড় এক চামচের এক চামচ মাখন। ওইটাই হচ্ছে এই মটর পনিরের শেষের, মানে যাকে বলে সেই মাস্টার টাচ যাকে বলে। দেখলাম ধাবার ওরা বেশ বড় মাখন দিল জানেন, তা ওদের তো অনেকটা বড়। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো বলুন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।